ঠিক <laughs> কিনা <liksomality> oh yeah, <figuración> <shariat> আপনারটা যদি এই কোনা বাড়িতে পাঁচ তারিখের আগে দিতেন যে হাত যে হাত যে হাত চায় তাইলে আপনাদেরকে কিছু না বললো অন্তত আমি বক্তারে আমাদের ও সি বলতেন হুজুর একটু থানায় আসে আমি তো কি কারণটা কি ওই হুজুর অনেকক্ষণ ওয়াশ করছে তো গলা একটু ডিস্টার্ব হয়েছে চাটা সব রাখছি থানার ভিতর আরে কথা কয় না এই মুসলমান আজকের এই থেকে শোনেন আমরা জিহাদে বিশ্বাসী আমরা জিহাদে বিশ্বাসী ওই আর মুখের প্রান্তে মুসলমানের সংখ্যা কত কাফের সংখ্যা কত অনেকে দেখবেন এখনো বাংলাদেশে বলে দর এগুলি দিয়ে কিছু হবে সংখ্যা দিয়ে জীবনে আমাদের কিছু হয়নি সামনের বিজয় সংখ্যা দিয়ে নয় পাঁচ আগস্টে টাকা দেখে সংখ্যা সংখ্যাের দিক থেকে তাদের সব বাহিনী রেডি ছিল আল্লাহর সাহায্য যখন এসেছে রাষ্ট্রবিজ্ঞান পর্যভূষিত হয়েছে সমাজ বিজ্ঞান হয়েছে হয়েছে মাজরুমের বিজয় হয়েছে ইন্ডিয়ার আসলে দালাল যারা এরা এমনি খুব হুশিয়ার হুশিয়ার করবেন এরা যেই হুশিয়ারের হুশিয়ার আমার একদিন দৌড়াইছে ছিয়াশি কিলোমিটার জায়গা আমি ওই দিন বুঝছি এরা কত হুশিয়ার ছিয়াশি কিলোমিটার জায়গা পাঁচটা হুন্ডা দিয়ে একটা হুন্ডার মধ্যে তেল থাকে থেকে কদ্দুরবেন আমি সেই সময় মাজলুম মানুষ আমি ফোন দিলাম এসপি সাহেব কিরা দুইটার সময় ফোন ধরে এরপরেও আমি ফোন দিতে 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 পাগল পরা হয়ে গেছি খালি দেখি তেরে আসতেছে যেমনি হোক আমার সেদিন ধরবে আমি তো সারার লোক না আমি চিন্তা করছি যখন তোরা আসার আস আমি জীবন দিয়ে দিব কিন্তু তোদেরকে আমি সোজা যেতে দিব না ঠিক কিনা বল ইয়ার মুখের প্রান্তে মুসলমানদের ঘটনা থেকে শিক্ষা সেই দিন রোমক সম্রাট চিঠি লিখলো চীনের কাছে চীনের সম্রাটের কাছে লিখছে যে মুসলমান তারা কত আমাদের হাজার তারা এত বয় পেয়েছে লিখছে এরা ছত্রিশ হাজার তুমি তোমার কিছু সৈন্য পাঠাও নাহলে আমাদের উপায় নেই চার লাখ চল্লিশ হাজার হওয়ার পরেও তারা সৈন্য চায় তাদের কাছে চীনের সম্রাট লিখলো ইন্ন কওমান লাউ আরাদু আই ইখলা আল জাবাল লা খলাউ এই মুসলমানেরা এমন এক জাতি তারা যদি পাহাড়কে বলে পাহাড় তুই জায়গা থেকে সরে যা পাহাড় জায়গা থেকে সরে যাবে জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ এই পৃথিবীর ভিতরে শাসন চলছে কয়টা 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 এক নাম্বার দুই নম্বর আর পাঁচ দশ মিনিট কি মনে রাখছেন এরপরে চলছে রাজতন্ত্র জোরে কি তন্ত্র রাজতন্ত্র যারা চালিয়েছেন উমাবি আব্বাসি একজনের একজন যত রকমের কাজ করেছে নেক কাজ করলে আবার মন্দ কাজও ছিল নেক আর মন্দে মিলে রাজতন্ত্রকে যিনি উঠায় নিয়েছেন তিনি কি এবার চার নাম্বারটা শুনেন কয় নাম্বার চার নাম্বার শাসনের নাম সুম্মাতাকুর মালিকান জাবারিয়াতান এই দুনিয়ার ভিতরে আসবে স্বৈরা শাসন সারা দুনিয়ার ভিতরে সইরা শাসন চলবে আলেমদেরকে মারবে কাটবে জেল জুলুম নির্যাতন হবে রানী করবে ঠিক কিনা বলে এরকম শাসন কি ছিল কত বছর আরে কথা কই না কত বছর আপনারা অনেকে মনে মনে চিন্তা করতে পারেন যে হুজুরে একটু শুরু করুন আমি একটা হাদিস বলছি শুধু এরপরে এই হাদিসটা সই হাদিস হাসানুম সাহি এই হাদিস থেকে দলিল দেওয়া যায় এমন হাদিস বলে আপনাদেরকে বলছি চতুর্থ নাম্বার এই পৃথিবীর ভিতরে শাসন আসবে সৈরা শাসন সৈরা শাসন বুঝবেন কেমনে যে শাসনে আলেমদেরকে জুলুম করা হয় আলেমদের উপরে মিথ্যা রচনা করা হয় আলেমদেরকে রাজাকার বলা হয় আলেমদেরকে গালি দেওয়া হয় ওই শাসনের নাম সৈরা শাসন ঠিক কিনা বলে এরপরে আল্লাহ কি বলছেন শব্দটা শুনুন ফুম্মা ইয়ারফাউ এই স্বয়ংরা শাসনকে যিনি উঠায় নেবেন তিনি কে আল্লাহ 5 তারিখে বাংলাদেশ থেকে আল্লাহ উঠিয়েছেন একদিন আগেও রাষ্ট্রবিজ্ঞান বলতে পারে না আগামীকাল পতন হবে এত রাজনীতি বিন আছে কেউ বলতে পারে না রব বলতে পারে না মুসাদ্ বলতে পারে না তার মানে পরিষ্কার বোঝা যায় যিনি জালেমদেরকে সৈরা শাসকদেরকে পতন দিলেন তিনি কে পতন হয়ে গেছে পাঁচ তারিখে বাংলাদেশ আটই ডিসেম্বরে সিরিয়ায় এই মাসাটা কে করছে দেখি আট তারিখটা কে বলছে মাসা আল্লাহ এগুলো আসলে আমার সত্যিকারের শ্রোতা আপনি মনে করেন না কোন বাড়িতে বসে আছে এরা দুনিয়াদারির খবর রাখে না সারা দুনিয়া এখন ফুসলে উঠেছে আজকের মা ফিরে আপনারা জেনে রাখেন সারা দুনিয়ার ভিতরে পরিবর্তন শুরু হয়েছে মধ্য প্রাচ্যের ভিতরে ছড়িয়ে পড়বে মিশর আবার বিজয় হবে ঠিক কি না বর আবার বিজয় হবে সারা দুনিয়ায় এই যে বসন্ত শুরু হয়েছে বাংলাদেশ থেকে বাংলাদেশে আপনি পাগল ছাগলের দেশ মনে করেছেন তোমার সবাই তো কয় না বাংলাদেশটা আপনি এত সোজা সস্তা মনে করেন না এই দেশ আল্লাহর নবীর ইঙ্গিত অনুযায়ী পূর্ব দিকের এমন একটা দেশ যে দেশ থেকে দামানল ছড়া পড়বে বদ্বীপের মতো ছোট্ট একটা দেশ কালেমার ঘোষণায় তাওহীদের ঘোষণায় দ্বীনের বিজয় বিপ্লবের জন্য পরিপূর্ণ মুজাহিদরা প্রস্তুত আছে ঠিক কিনা বলেন আসলে একটা ইসলামী বিপ্লবের দিকে এখন পৃথিবী হাঁটছে ঠিক কিনা বলেন তাহলে কয়টা শাসন গেছে বস ঠিক আছে কয়টা এই চ্যাপ্টার পরে একটু তাকায় দেখেন পঞ্চম নম্বরে নবীজি কি বলেন আল্লাহ নবী পঞ্চম নম্বরে বলেন সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজ নুবুওয়াতিন আগের চারটা বলে আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন আল্লাহ যখন চাবেন উঠে নিবেন পঞ্চমটা বলে নবী চুপ হয়ে গেলেন আল্লাহ নবী বললেন সৈরা শাসনের পরে আবার পৃথিবীর ভিতরে কোরআনের শাসন কায়েব হবে আল্লাহ নবীর দেখানো পথ পন্থা কায়েব হয়ে যাবে জোরে করে আল্লাহ নবী যে আর বলেন না আল্লাহ উঠে নিবে সারা দুনিয়ার ভিতরে আওয়াজ উঠেছে জন বর্তমান প্রজন্মই পারবে এই জাগরণের জন্য আজকের মাফিলে ফিরে যারা আমরা বসছি নেতা নির্বাচনে পাঁচটা বৈশিষ্ট্য দেখা লাগবে জোরে কোন কয়টা একেবারে পরিষ্কার কথা আমি কে ডামে বসা আছে কিছু দরকার যে ডানে বামে বসা থাকুক আমার ভাই ডানে বসা আছে আলে মোলামা বসা আছে সবাই বসা আছে একটু আপনারা দেখবেন এই চরিত্রের ভিতরে যদি আপনার নেতা না থাকে ওই নেতারে মানার কোন দরকার নেই আপনাদের ভিতরে তো আগ্রহ আছে শুনবেন আরো পাঁচটাকে আমি কইতে পারবো ইনশাল্লাহ এক নাম্বার লাগবে নেতা কেমন হবে হবন্যাস নেতাকে মানুষ ভালোবাসবে মানুষ নেতা বানাবে

আরে কথা বলেন এরকম নেতারাও কি বিগত দিনে ছিল এখনো আছে আমি জানি না কিন্তু আপনারা আছে এই নেতা আমার নেতা আমার নেতা ওই নেতা যার জন্য তাহার পড়তে উঠলে দোয়া মনে চলে আসে আল্লাহ আমার বাইটাকে কবুল করে নিন এমন মোহাম্মত যখন আপনি পাবেন আপনি বুঝে নেবেন আল্লাহ জিবরিলকে ডেকে বলেছে ইন্নি উহিব্বু ফুলানান ফাহিব্বুহু আমি ভালোবেসে ফেলেছি তুমি ভালোবাসো আল্লাহ যাকে ভালোবাসবে সারা দুনিয়া মিলে রাজাকার বলবেন আল বলবেন আশাব বলবেন তাকে নানা অপবাদ দিবেন এক চিমটি তার দাম কমাতে পারবেন না তাহলে প্রথম আলামতি হচ্ছে ভালোবাসা লাগবে জনগণ জোরে কন কে আরো জোরে বলেন কে এ হচ্ছে আমার নেতা বৈশিষ্ট্যকে একটু মিলিয়ে দেখে কোরআন ওহি ওহী কোরআন নিজে পড়বে কোরআন নিজে শিখবে কোরআন নিজে বুঝবে আমল করবে এমন নেতা কেবল মাত্র শুধু মাত্র আমাদের নেতা হবে ঠিক কিনা না বলে কিন্তু আমাদের দেশে দেখবেন সবাই মাইকটা পেলেই বিস্মিল্লাহ রহিম আরে কথা কেন জোরে কন কি আচ্ছা এটা আসলে আমার নেতা জিনুকে বলে অলরাউন্ডার মানুষ তারপরেও বলে বিসমিল্লাহ রহিম এরপরে দেখবেন অধিকাংশ আমার দেশের আমার নেতা আমরা মনে করি যারা মাইকটা বলে আপনি বিসমিল্লাহ পরে প্রিয় এলাকাবাসিন্দি গেলেন কেন আপনি আমরা এখনো জানি না বক্তব্যের সন্ন্যাস নিয়ম কিন্তু আমাদের নেতা সেজে আছে দেখেন আজকে এই মাহফিলে যখন আমি বসছি আমি হামদ সারা দিয়ে শুরু করছি আলহামদুলিল্লাহ এটা আমার নেতার চরিত্র হবে আল্লাহ প্রশংসা দিয়ে যারা শুরু করবে ঠিক আর যারা নেতার প্রশংসা দিয়ে শুরু করে এমন লোক দেখেছি যারা বলে জয় বাংলা বলতে বলতে মরব জয় বাংলা আপনার কাছে কি মনে হয় আমি বানাই করছি তারা বলে নিজেরা আমাদের মমতাজ বেগম তিনি বলছে জয় বাংলা বলতে বলতে মরবে আমাদের নারায়ণগঞ্জের আইবি বলছে জয় বাংলা বলতে বলতে মরবে আমাদের সত্তর আশি রাখার পরা ব্যক্তি স্বামী মুসমান তিনিও বলছে জয় বাংলা বলতে বলতে মরবে আপনি একটু কবরে গিয়া দেখেন কবর জয় বাংলা হয়ে যায়। আরে কথা কয়

দড়ি ছিঁড়ে দৌড়ে চলে যাবে ছাগল বেঁধে রাখছেন দড়ি ছিঁড়ে চলে যাবে একমাত্র মানুষ আর জিন শুনতে পায় না আশেপাশে সৃষ্টি গুলা শুনে আমার আপনার কবরের ভিতরে চলা আজাব এত ভয়াবহ হবে ওই আজাব থেকে যদি বাঁচতে চান সত্যিকারের মানুষ কোরআনের সাথে সম্পর্ক বাড়ান কোরআ সঙ্গে যাদের সম্পর্ক থাকবে এমন মানুষগুলা নেতা হবে আমাদের পছন্দ করে ফেলবেন তিনি নম্বর ইতে বা ও সন্নাথ আপনি যখন এই দুনিয়ার ভিতরে রাজনীতি করবেন নবীর আদর্শের রাজনীতি করা লাগবে সন্ন্যত মানা লাগবে চুলের গোড়া থেকে নিয়ে পায়ের পর্যন্ত যেমন মানবেন পার্লামেন্টে তিপ্পান্ন বছরে সব দেখা শেষ সামনে হবে আল কোরআনের বাংলাদেশ আপনারা কি আমার সাথে একমত সবাই একমত যদি আল কোরআনের বাংলাদেশ হতে হয় তাইলে নবীর সুন্নতির দিকে আসা লাগবে এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি বনের হক দিয়ে দিছেন এরকম লোকের সংখ্যা কোন এখন অনেকেই উঠার চিন্তা করবেন যে হুজুর থাক আরো আর শুনতাম না হুজুর আরো আর শুনতাম না যেই লোকটা বোনের হক দেন নাই প্রথম কাতারের নামাজ ইয়ার নাই খুব পাক্কা নামাজ পড়েন কিডনি মিশাসে কবরে গেলে ওম সবাই তো কয় না

আচ্ছা এতটুকু একটা বিদায় না বোনের হক দেওয়া যদি ইসলাম কোনোভাবে ক্ষমতায় আসে একশোটা ব্যাথ আপনাদের দেওয়া হবে কেন আপনি বোনের হক বোঝায় দিলেন না অনেকেই চিন্তা করছে পাই যার দরকার না পাই যার দরকার নয় যেমন যা করার থাকে। মহিলারা মনে মনে চিন্তা করতেছে হুজুর ইসলাম যদি কোনোভাবে ক্ষমতায় যায় উপায় নেই যেমনে আইলে না আইসেডর আইলে সব লাগায় ঘুরি এই সব বন্ধ হয়ে যাবে যদি ইসলাম ক্ষমতায় যায় ঠিক কিনা বলে না এত কঠিন হয়ে যায় না তবে হ্যাঁ বিউটি পার্লারে গিয়ে আপনি বুরুক কাটবেন এটা সুযোগ দেওয়া হবে না আপনি গিয়ে হাতের ভিতরে টেটো আঁকবেন এটা সুযোগ দেওয়া হবে না মতো বিভিন্ন ইন্ডিয়ান কারণে চলবে এই সুযোগ দেওয়া হবে না হবে না হবে না ঠিক কিনা এরপরে মহিলাদের ব্যাপারে দু একটা কথা বলি না। তারা বলবে যে হুজুরে কোনো ওয়াজি না আন্না নামানি সব আমার নামে দিয়ে দাও তোমার মা বাপের জন্য এক টাকা খরচ করা দরকার নেই এরকম মহিলা এখন আসে না এরপরে দেখবেন কথা কথায় বলবে আমি দেখি আপনার ঘর করে খেয়ে কইসি কইসি আজকে এরপরে দেখবেন হান্না এটা কেমন এটা ওই সমস্ত মহিলা সারা দিন কষ্ট করে আপনি আসছেন স্ত্রী এক গ্লাস পানি দিও তো মুখে এমন একটা বেংসি দিয়ে পানি দিও শখ আর পান্না ওই যে গ্লাস না একটা ধমক দেওয়ার পরে আপনার শখ মিটে গেছে আপনি চিন্তা করছেন আরে করলাম লাগে এরপর একটার নাম না। এটা এমন মারাত্মক মহিলা যে মহিলা আপনি সোফায় বসছেন উঠেন উঠেন কি কাবারটা চেঞ্জ করুন সোভা থেকে গিয়ে আপনি মাত্র বিছনার মধ্যে একটু শুইছেন আর কষ্ট হয়ে গেছে কারে উঠে জেলে যায় হেন আপনি উঠেন তাড়াতাড়ি বিছনাটা ঝাড়া দিন আপনি চিন্তা করছেন আল্লাহ তোমার দুনিয়ায় আমার তো দরকার ছিল এরপরে দেখবেন হাত দা এটা কোন মহিলা কিছু একটা কিনে আনছেন গেছিলেন টাঙ্গাইল একটা শাড়ি নিয়ে আসছেন টাঙ্গাইলের শাড়ি মনে করছেন স্ত্রী খুব খুশি হবে দেখা মাত্র কয়েক আস্থা করে কি আছে কালারটা অনেক আসেনি কত মানুষের মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে যত রি একটা আমার বইয়ের ভিতরে ভাই এরপরে দেখবেন বার্লা কাত কথায় কথায় তর্ক যুদ্ধ করে এমন মমতাজ বেগম না না এর পরেরটা দেখবেন সাদ্দা আকার শুধু তর্কই করে না লাঠি